আমার কাছে সাধারণত যে প্রশ্নগুলো আসে সবাই আমাকে যে প্রশ্নগুলো করে এবং আমার মনে যে প্রশ্নগুলো যে সেইগুলো হচ্ছে যে প্রথমত যে আওয়ামী লীগকে কারা ক্ষমতা বসাতে পারবে এবং আওয়ামী লীগ কখন ক্ষমতা আসবে নেত্রী কখন আসবে সো এই কথাটির প্রশ্নে আমি বারবার যে কথাটি বলার চেষ্টা করেছি এবং বলছি আওয়ামী লীগকে একমাত্র ক্ষমতায় বসাতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা এবং এ দেশের জনগণ আওয়ামী লীগ কখন ক্ষমতায় আসবে আওয়ামী লীগ কখন ফিরবে আওয়ামী লীগ তখনই ক্ষমতা আসবে যখন তৃণমূল জেগে উঠবে তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠবে তখনই আওয়ামী লীগ ক্ষমতা আসবে আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা এখন ফিরে আসবে যখন আমার আমাদের তৃণমূলের নেতাকর্মীরা জেগে উঠবে রাজপথ প্রকম্পিত করবে রাজপথ এই তৃণমূলের নেতাকর্মীদের দখলে থাকবে তখনই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসবে আমি বারবার যে কথাটি বলার চেষ্টা করি যে এই পৃথিবীর কেউ কখনো কোনোদিন ক্ষমতায় বসাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা যতক্ষণ পর্যন্ত জেকে না উঠবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা রাজপথে সক্রিয় না হবে রাজপথ দখলে না নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের আওয়ামী লীগ ক্ষমতা আসবে না বা আওয়ামী লীগ ফিরতেও পারবে না তো এই জন্য আমি বারবার বলি যে আওয়ামী লীগকে আমাদের তৃণমূলের নেতাকর্মীদেরকে জেগে উঠতে হবে তৃণমূলকে দায়িত্ব নিতে হবে মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন আপনারা যে যেখানে আছেন সে সেখানকার নেতা তার মানে হচ্ছে কি আপনাদেরকে মৌখিক দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে আপনারাই যে যেখানে আছেন সেখানকার নেতা তো আপনারা এখন কারো জন্য কারো দায়িত্বের জন্য কারো জন্য কারো ইনস্ট্রাকশনের জন্য কেউ অপেক্ষা করবেন না কারণ যে যেখানে আছেন সে সেখানকার নেতা আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে একে অপরকে ব্রেম গেম বা দোষারোপের যে কথাগুলো বলি দোষারোপের রাজনীতি করি আমি মনে করি সকলের কাছে অনুরোধ করব এই মুহূর্তে দুইটা দোষারোপ থেকে ফিরে আসতে হবে একটা দোষারোপ হচ্ছে আমরা বলার চেষ্টা করি যে আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদেরকে এমপিরা মন্ত্রীরা এরা অত্যাচার করেছে নির্যাতন করেছে বা এরা পালিয়ে গেছে এরা চলে গেছে খোঁজখবর নিচ্ছে না এই অভিযোগগুলো এই অভিযোগ কথা আমি বলবো যে ভাই আপনি যদি নেতৃত্ব দিতে চান তা আপনি কি চান যে একজন এমপি বা মন্ত্রী সারা জীবন সে এমপি থাক মন্ত্রী থাক আপনি তার আপনি তো এমপি হতে চান মন্ত্রী হতে চান নেতা হতে চান উপজেলা চেয়ারম্যান হতে চান তাহলে আপনি যদি হতে চান তাহলে আপনার জন্য এখন একটা সুযোগ আপনি তারা তো এখন নাই তো তাদের জায়গাটা এখন আপনি দখল করে নেন আপনি দখল করে নিয়ে আপনি নেতৃত্ব দেন নেতৃত্ব বলেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে যে যেখানে আসেন সে সেখানকার নেতা তো তাহলে আপনি সেখানের দায়িত্বটা নেন নেতৃত্ব দেন তৃণমূল জেগে ওঠেন আমাদের ফার্স্ট কাজ কি আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখন আমাদের অন্যতম কাজ হচ্ছে এখন আমাদের পার্টি অফিসটা আমাদের নেওয়া আমরা এখনও পার্টি অফিসটা আমরা চালু করতে পারি নাই পরিষ্কার পরিচ্ছন্ন করে চালু করতে পারি নাই সো আমাদের যে কাজটা করতে হবে এখন পার্টির পার্টি অফিসটা আমাদের তৃণমূলের নেতাদেরকে আমাদেরকে পার্টি অফিসটা পুনরুদ্ধার করতে হবে পার্টি অফিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পার্টি অফিসটা নিয়মিত চালু করতে হবে তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে যে করতে হবে যার যার জায়গা থেকে রাজপথে থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে সকলে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ আমি বারবার একটি কথা বলি বাংলাদেশ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না বাংলাদেশ আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ হয় তখন সকল শক্তি পালিয়ে যায় আর আরেকটি কথা আপনাদেরকে বলি যে সে হচ্ছে যে আগস্টের পূর্বে আওয়ামী লীগ আর বর্তমান আওয়ামী লীগের মধ্যে রাত দিন তফাত পাঁচই আগস্টের পূর্বের আওয়ামী লীগ আর এখনকার আওয়ামী লীগ একশো গুণ শক্তিশালী আওয়ামী লীগ এখন আপনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতাকর্মী নেতাকর্মী পূর্বেরকার সরকার দলের আওয়ামী লীগের একশো নেতা কর্মীর সমান একজন একশো জনের সমান আওয়ামী লীগ এখন এত প্রত্যেকটা নেতাকর্মী এখন এত শক্তিশালী প্রত্যেকটা নেতাকর্মী এখন এত মানসিক দৃঢ় শক্তির অধিকারী সো তাই আমাদেরকে সেই শক্তিমত্তা নিয়ে আমাদের সেই মানসিকতা নিয়ে বঙ্গবন্ধুর সেই আদর্শ এবং সাহসিকতা নিয়ে আমাদের রাজপথে নামতে হবে আমাদের দলকে আমাদেরই শক্তিশালী করতে হবে আমাদের দলকে আমাদেরই ক্ষমতায় আনতে হবে আমাদের নেত্রীদেরকে আমাদেরই ক্ষমতা আনতে হবে আমি কারো উপরে নির্ভর করা কারো উপরে বিশ্বাস করা কারো কেউ আমাকে ক্ষমতা বসাই দিবে কেউ আমাকে এটা করে দিবে সেটা করে দিবে এগুলো তো আমি বিশ্বাস করি না আমাদের দলকে আমাদেরই ক্ষমতা আনতে হবে আমাদের দলকে আমাদেরই আমাদের নেত্রীকে আমাদেরই ফেরত আনতে হবে আসুন সকল ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে যেই কাজটি করে সেই কাজটি হচ্ছে এই তৃণমূলই আওয়ামী লীগকে ক্ষমতা আনবে এবং এই তৃণমূলই শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানাবে আসুন সকল ঐক্যবদ্ধভাবে এই কাজটি করি তৃণমূলের নেতাদের নেতাদেরকে বলবো আপনারা এই দায়িত্ব নেন আপনারা নেতৃত্ব নেন আপনারা রাজপথে নেতৃত্ব দিয়ে এই দলকে ক্ষমতা আনুন